হ্যালো কাছের মানুষ, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আমার পেজে এই একটা প্রথম লং ভিডিও ছাড়তে যাচ্ছি, যেগুলো আমার অভিজ্ঞতা তুলে ধরবো। আমি রিলস কিভাবে ছাড়া ধরলাম বা কিভাবে আমার পার্সোনাল যে রিলসের যে পেজ সেটা কিভাবে বানালাম। যাই হোক, আপনারা অবশ্যই জানেন যে আমাদের গ্রুপ ছিল একটা ফ্যামিলি সার্কেল বিডি। সেই পেজে একটু সমস্যার কারণে যা যা ব্যক্তিগত কাজে মানে ব্যস্ত হয়ে পড়েছে। সেই ব্যস্ততার মাঝে মানে আসলে আমারও অনেক ব্যস্ততা রয়েছে, তারপরেও আমার একটা পেজ ছিল পুরাতন, SM family fun আগে থেকেই নাম ছিল। সেই নামে মানে তখন আমি আমাদের যে শুটিংয়ে কাটিং ভিডিও সেই রিলসগুলো ছাড়তাম 4-5টা। কিছুদিন 10-15টা ছাড়ার পরে আমি বিরতি নেই, সেখানে কিছু ফলোয়ার আসছিল, কিন্তু আসলে আমি অনেকদিন না ছাড়ার কারণে তারা হয়তো নন অ্যাক্টিভ হয়ে পড়েছিল। এরপরে যখন আমাদের পেজের ভিতরে বা আমাদের গ্রুপের ভিতরে সমস্যা দেখা দিল, তখন আমি সিদ্ধান্ত নেই যে আমি রিয়াকশন ভিডিও করব আমার পেজে। যাই হোক, আমি নতুন একটা পেজ না খুলে সেই মানে পুরাতন পেজেই ছাড়া ধরলাম SM family ফানে। যাই হোক, একটু নতুন পেজ খুললে ভালো হইতো, কারণ আমি এই SM family ফানে যে ভিডিওগুলো দিছি, অনেক ভিডিও দিছি, তারপর আমার কোনো ভিডিও তখন ভাইরাল হয় নাই। একসময় হতাশা কাজ করতো, কিন্তু আমার বন্ধু বা মামা সে সাহস যোগাতো যে কাজ করে যাও, ফল পাবা। তবে নতুন পেজ খুললে ভালো ফল পাওয়া যাইতো খুব দ্রুতই। যাই হোক, পুরাতন পেজে কাজ শুরু করলাম, হতাশ হইলাম না। এক পর্যায়ে রিসার্চ করে দেখলাম এমন ভিডিও ছাড়া হয়েছে যেগুলো আসলে এত ভিডিও পরিমাণ বেড়ে গেছিলো, মানে আমি হতাশা হয়েছি। তারপরেও মামার অনুপ্রেরণায়, সাজুর অনুপ্রেরণায় আমি ভিডিও চালাতে থাকি। প্রায় দীর্ঘ সময় পর মোটামুটি এখন দেখি যে না, আল্লাহ তাআলা পরিশ্রম করলে কারো সেই পরিশ্রমের বৃথা দেন না, তার পরিশ্রমের ফল অবশ্যই দেন। সেই পরিশ্রমের উপর ভিত্তি করে বর্তমান যে আমার পেজ মোটামুটি আপনাদের ভালোবাসায় এবং আল্লাহ তাআলার কৃপায় মোটামুটি গ্রো করা শুরু করেছে এবং ভালো পরিমাণ আমি সাড়া পাচ্ছি। দোয়া করবেন যে একজন কন্টেন্ট ক্রিয়েটরের যে আশা থাকে ফেসবুক থেকে, সেটা যেন আল্লাহ তাআলা আমাকে খুব দ্রুতই দান করে দেন এবং আপনাদের মাঝে আরও ভালো ভালো সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসতে পারি। যারা রিয়াকশন ভিডিও কাজ করতে চাচ্ছেন তারা অবশ্যই লাগাতার ভিডিও যে শিডিউল থাকে, দিনে একটা ছাড়েন তাহলে একটাই ছাড়বেন, তো দুইটা ছাড়েন দুইটাই ছাড়বেন, তিনটা ছাড়লে তিনটাই ছাড়বেন, কিন্তু কখনো গ্যাপ দেওয়া যাবে না। গ্যাপ দিতে গেলে সেই মানে পেজের একটু মানে গ্রো যে লেন্থ সেটা থেমে যায়। যাই হোক, আমি লাগাতার গ্যাপ দেওয়ার চেষ্টা করিনি, হঠাৎ বাই চান্স বেশি কাজের চাপে পড়ে যেত, তখন একটু সমস্যা হতো, পরে আবার নিয়মিত ছাড়া ধরলে ঠিক হয়ে যাবে। যাই হোক, যারা কাজ করতে যাচ্ছেন তারা নিয়মিত ভিডিও ছাড়বেন। এইটুকু অভিজ্ঞতা এই ভিডিওটি শেয়ার করতে চাচ্ছি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।